Everyone, Rupa Kitchen queen থেকে সবাইকে জানাই স্বাগত। তো দেখো বন্ধুরা, আজকে রাত্রের বেলায় ডিনার হচ্ছে এই চিকেন, আর আজকে এই চিকেনটা বানাবে আমার মিমি। তো তোমরা দেখতে থাকো চিকেনটা কিভাবে বানায় আমার মিমি।
প্রথমে চিকেনটাকে ধুয়ে জল ঝরাতে দেব। জল ঝরিয়ে নেব।
এগুলো চিকেনের জন্য রেডি হচ্ছে। এদিকে পেঁয়াজ, এদিকে রসুন, আদা
একটু কেটে নেব। চলো আমি কাটতে থাকি, তোমরা দেখতে থাকো। টমেটো, পেঁয়াজ এগুলোকে কেটে নেব। আজকে আর শিলে বাটবো না, একেবারে মিক্সচারে দিয়ে দেব। একটু আলু না দিলে ভালো লাগে না, তার জন্য দুটো আলু কেটে নেব। মুরগির মাংস বলো, খাসির মাংস বলো, একটু আলু না দিলে ভালো লাগে না। হয়ে গেছে, এবার ধুয়ে নেব।
আজ
একসাথেই পেস্ট করে নেব। আজকে আলাদা করে পেঁয়াজ কুচাইনি, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সব আজকে একসাথেই পেস্ট করব। আর দেখুন এখানে গরম গরম ধোঁয়া ওঠা ভাত হচ্ছে, আর রাত্রে চিকেন কষা। ও রাত্রে
ডিনারটা জমে যাবে,
জমে যাবে।
ভালো লাগবে না।
কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলোকে দিয়ে দেবো আস্তে আস্তে তেলের মধ্যে। এবার একটু নুন আর একটু হলুদ দিয়ে দেব। একটু লবণ দিয়ে দেব। আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। হালকা করে একটু ভেজে নেব। আলুগুলো এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে। এবার তুলে নেব। এইবার ফোড়নে দেব গোটা জিরে আর শুকনো লঙ্কা।
এটাকে একটু 2 মিনিট নেড়ে চেড়ে তার রসুন, পেঁয়াজ আর টমেটোর পেস্টটা দিয়ে দেব। আদা রসুনের পেস্টটা একটু ভালো করে নাড়তে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদটা আগে দিলে কালারটা ভালো আসে, মশলার কালারটা। একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে কাঁচা গন্ধটা না আসে টমেটো। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি আস্তে আস্তে এই জিরে ধনেটা দিয়ে দেবো। জিরে ধনেটা একসাথেই গুঁড়ো করা, অল্প অল্প করে দিয়ে দেবো। এবার একটু লঙ্কার গুঁড়ো দেবো। মশলাতে একটু জল দিয়ে দিয়ে কষলে তাহলে মাংসটা ভালো টেস্ট হয়। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দেবো মাংস। চিকেনটা জল ঝরিয়ে রেখেছি, এবার এগুলো দিয়ে দেবো। দিয়ে মাংস কষার কাছেই সব কিছু। আমি নুনটা পরে দেবো, এক্ষুনি দেবো না।
স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। আগে থেকে লবণটা দিলে মাংস থেকে জলটা বেরিয়ে যায়। লবণ দিয়ে আবার কষতে হবে খানিকক্ষণ ধরে। দেখুন মাংস থেকে কতটা তেল ছেড়ে দিয়েছে। এইবারে এতে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়েও এবার একটু কষতে হবে। এবার একটু খানিকক্ষণ কষতে হবে। মোটামুটি কষা হয়ে গেছে। এবার একটু জল ঢেলে দেবো, হালকা জল দেব। আর একটু জল দেব, দিয়ে জোর দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো। ব্যাস, এবার একটু ফুটতে দিতে হবে। ঢাকাটা দিয়ে দেবো। এবার একটু খানিকক্ষণ একটু ফুটে যাক। আমি মাঝে একবার ঢাকা খুলে দেখে গেছিলাম, তো লবণটা একটু কম হয়েছে, আবার একটু লবণ দিয়েছি, এইবার হয়ে গেছে। এবার গরম মশলাটা দেব। দিয়ে এবার একটু নাড়িয়ে নেব। গরম মশলাটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে, নাতে এই ওপরে লেগে থাকে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেব, 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে দেব। রাত্রের ডিনার গরম গরম ধোঁয়া ওঠা ভাত আর চিকেনের লাল লাল ঝোল। এবার দেবো খেতে। বসে পড়ো।